আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের গতকালকে আমাদের যে নতুন জার্সি কালেকশন হয়ে গেছে প্রায় বিশ্বের একশো পঞ্চাশটা ক্লাবের, একবার লেটেস্ট মডেল আপডেট যেগুলো রানিং ক্লাব ওগুলো জার্সি কালেকশন হয়ে গেছে। এত পরিমাণ রানিং জার্সি কালেকশন হয়েছে যেগুলা এর আগে আপনাদেরকে অনেক চাইছেন দিতে পারি নাই, অনেক চাহিদা ছিল। তো যখন যেটা আসে তখন ওটাই আমরা ই করি, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। তবে এবার যে কালেকশনগুলো আসে এগুলা বেশি, সবচেয়ে বেশি রানিং। এই যে সবগুলো নতুন কালকে ঢুকছে, অনেক কালার হিউজ, প্রত্যেকটা নতুন জার্সি ঢুকছে।
অনেক কালার ভাই, অনেক ডিজাইন।
এই যে এদিকে দেখান তাল হিউজ, এই রুমে আছে আর আরো গোডাউনে আছে। তো এখানে আমরা সব কালার এক বস্তা করে আনা রাখার চেষ্টা করি আর বাকিগুলো গোডাউনে রাখি। যে দেখেন সান্তুসের এটা হচ্ছে একবারে রানিং কালারটা, লাইট কালারের মধ্যে খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে। তারপরে দিয়ে যে কালারটা দেখেন এটা কালকে ঢুকছে, ম্যানচেস্টার সিটি, জাপান, ইউনাইটেড, তারপরে দি রিয়াল মাদ্রিদ, এগুলো সব এগুলো সব রানিং জার্সি। যে আমি যে কালারগুলো এখন দেখাবো আপনাদেরকে, এগুলো খালি তুইলা দোকানে বসে থাকবেন, কাস্টমার এসে খুঁজে খুঁজে নিব। আপনি আপনারা চিনবেন না এগুলো কি, কাস্টমার ঠিকই চিনবো। কাস্টমার এসে কইব এই ক্লাবের দেন, আপনি শুধু ডিসপ্লে করে রাখবেন, কাস্টমার এসে পয়সা লইব। এগুলা অনেক শোরুমে ওরা কাস্টমার কইয়া একটা ছয়শো সাতশো টাকা করে বিক্রি করে, সব রানিং ক্লাব। তো আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা জানেন বরাবর মতো বিল্লাল ফ্যাশন হাউস কম দামে ভালো মাল। এটা আমরা ফ্যাক্টরি থেকে যখন ওদের টাকার দরকার হয় স্যালারি দেয়, তখন আমাদেরকে ডাইকে এক লট মাল দেয়। হ্যাঁ, এটা মার্কেট রেটের থেকে কম দেয়, একই মাল একটু কম প্রাইসে দেয়, আমরা আপনাদেরকে কম প্রাইসে দিই। তো যাদের লাগবে দ্রুত ফোন দিবেন। এগুলা কিন্তু রানিং ক্লাব, এগুলা সবসময় থাকে না। এবার যে এবার যে কালারগুলো ঢুকছে এগুলা সব রানিং কালার। এগুলো এর আগে আমি আপনাদেরকে অনেক সাইজেন দিতে পারিনি, কম কম দিছি, চাহিদা পরিমাণ দিতে পারিনি। সাইজেন তিনশো পিস দিছি, পঞ্চাশ পিস, একশো পিস, এইভাবে কি আসলে চাহিদা মিটে। এখন এখন এগুলো পর্যাপ্ত পরিমাণ কালেকশন হয়ে গেছে। এই যে এটা দেখেন কত রানিং ক্লাব, পর্যাপ্ত পরিমাণ কালেকশন হয়ে গেছে। এখন আপনারা চাইলে যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত আপনারা ই করবেন, কল দিবেন।
এগুলো রেটটা বলা যাবে ভাই?
রেটটা এগুলো তো আমি এর আগে একশো চল্লিশ করে বিক্রি করছি, এবার ইনশাল্লাহ তিরিশ করে দিব। আর এগুলো আপনি বানাইতে গেলে দুইশো টাকা লাগবে, একশো তিরিশ করে দিব। আর একশো টাকার লডও আমাদের আছে, একশো বিশ টাকা দামের লডও আছে, দুইটা লডে আছে। এটা একবারে লেটেস্ট কালকে ঢুকছে, এটা চিন্তা করছি একশো চল্লিশ বিক্রি করবো। তারপরে আবার চিন্তা করলাম না ভিডিওতে দশ টাকা কমাই দিই, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য দশ টাকা কম। কালার হিউজ, এগুলো এনে আমি মাত্র কয়েকটা কালার দেখাইছি, আসলে এত কালার কি দেখানো সম্ভব? টোটাল আপনার জার্সি পাবেন দেড়শোটা ক্লাবের, প্রত্যেকটা বান্ডিল এরকম ইনটেক ওয়ান ওয়ান বান্ডিল করে রেশি করা থাকবে, পনেরো পিসের বান্ডিল, টিস্যু পলি করা।
পনেরো পিস।
আপনারা মনে করেন না যে বিল্লাল ফ্যাশন হাউস কম দামে দেয় দেখা মালে ভেজাল, মাল একই মাল। আপনারা গুলিস্তান বিভিন্ন শপ থেকে যে একশো আশি টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা, একশো ষাট টাকা যে মালগুলো নিচ্ছেন, সেম মালটাই আমি কালেকশন করি। আমার সিস্টেমটা একটু ভিন্ন, আমি একটু কম প্রাইসে কিনি আপনাদের জন্যই, আপনারা আবার কম প্রাইসে পাবেন। ব্যবসা আপনারা করবেন, আমাদের পাইকারি ব্যবসা সামান্য হইলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিকানাটা বলেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা।